গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুবই ভালো আছি। পয়লা বৈশাখ উপলক্ষে আমরা শ্বশুরবাড়ি চলে এসেছি। আর দুই ভাই বোন, ওরা দুজন দুজনকে কাছে পেয়ে কি খুশি হয়েছে দেখো। বর্ধমানের এদিকে খুব সবজি চাষ হয়। চলো তোমাদেরকে আজকে ঘুরে দেখাবো পুরো সবজি বাগানটা। সাথে আমিও একটা ঝুড়ি নিয়ে নিয়েছি, কালকে বাড়ি ফিরবো, কিছু সবজিও তুলে নেব। দেখো কত ঝিঙে ফুল হয়ে আছে। বিয়ের দুদিন পর কর্তামশাই আমাকে নিয়ে বেরিয়েছিল এরকম সবজি ক্ষেত দেখাতে। তখন আমি রাজি ছিলাম না, জোর করে নিয়ে এসেছিলো। আর আজকে আমি যখন বলছি চলো একটু মাঠে ঘুরে আসি, একদম আসবে না। তারপর রাগারাগি করতে যদিও এসেছে। আর করলা দেখে দেখো আমি লোভ সামলাতে পারিনি, যদিও এটা আমাদের ক্ষেত নয়, তাও দুটো করলা তুলে নিয়েছি। কর্তামশাই বলছে লোকে দেখলে কিন্তু বকাবকি করবে। তারপর চলে গেলাম দিদিদের খেতে, এখানেও অনেক করলা হয়ে আছে। আর দেখো এই গিমে শাক আমরা তুলে নিয়েছি। তোমরা একে কী শাক বলো অবশ্যই কমেন্ট করো। আমি গ্রামের মেয়ে, কিন্তু কর্মসূত্রে এখন কলকাতায় থাকি। কলকাতায় তো এসব কিছু দেখতে পাই না, তখন খুব মিস করি গ্রামকে। তাই যখন গ্রামে আসি এইসব দেখার সুযোগ আমি একদম হাতছাড়া করি না। তাই নানান অজুহাতে চলে আসি খেতে। অ্যাকচুয়ালি গ্রামের পরিবেশ না আমার খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আর দেখো আমি ঝুড়িতে কী কী সবজি তুলে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি চাপা কলা। ওকে বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো, পারলে একটা লাইক করো।